আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেই অনেক দিন ধরে আমাদেরকে বলছো বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে তোমাদের সামনে ভিডিও দেওয়ার জন্য। সো তোমরা যেভাবে চেয়েছো আমরা তোমাদের জন্য সেভাবে আয়োজন করছি। আমরা আজকে ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালের অর্থনীতি প্রথম পত্রের সৃজনশীল প্রশ্নগুলো ধারাবাহিক সলভ করব। আমরা শুধু একটা বোর্ড না, আমরা Dhaka board, Chittagong board, Barishal board, Sylhet board, Jessore board, Mymensingh প্রতিটা বোর্ডের, কুমিল্লা বোর্ড সহ প্রতিটা বোর্ডের সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে দিব। এমনকি দু হাজার তেইশ সালের সকল প্রশ্ন সমাধান করেছি এবং ভিডিওগুলো একদম ধারাবাহিক সিরিয়ালি দেওয়া আছে। দু হাজার চব্বিশ সালের প্রশ্নগুলোও আমরা সিরিয়ালে সাজিয়ে দিয়ে দিব যাতে তোমরা নিজেরা দেখতে পারো। একই রকম দু হাজার বাইশ সালের বিগত সালের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবা। আশা করছি একটা গুছানো প্রস্তুতি তুমি নিতে পারবা। সো চলো আমরা প্রথম প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করি। অনেকে প্রশ্ন করে ভাইয়া এটা কোন অধ্যায়, এটা তো তুমি জানার কথা, এটা কোন অধ্যায়। দেখো আমরা এই বিগত সালের প্রশ্নগুলো সমাধান করার আগে একটা কথা আমি বারবার বলি, সেটা হচ্ছে তুমি এই অধ্যায়ে পড়ার আগে তুমি আগে বইয়ের, আমরা প্রত্যেকটা অধ্যায়ের জন্য ভিডিও সিরিজ তৈরি করেছি, সেগুলো তুমি আগে একবার দেখে ফেলবা, সেগুলো তুমি আগে শেষ করে ফেলবা। সেগুলো যদি তুমি শেষ করো, এই বিষয়গুলো পারা তোমার জন্য একেবারে সহজ, একেবারে প্রাণবন্ত, কারণ তুমি বুঝতে পারবে এটা কোন অধ্যায় থেকে আসছে। যেমন আমরা একটা এক নম্বর প্রশ্ন, এখানে একটা উদ্দীপক, আগে আমরা একটু প্রশ্নটা দেখে আসি। প্রশ্নটা দেখে আসি। প্রশ্নটা কি বলছে দেখো, প্রথমে বলছে অভাব কি, মানে প্রথম প্রশ্নটা হচ্ছে কি অভাব কি, মানে অভাব বলতে কি বোঝায় বা অভাব কি। এটা কিন্তু তোমরা, আমি এই ছোটগুলো মানে শর্ট কোয়েশ্চেন নিয়ে কথা বলবো না, এগুলো তোমরা নিজেরা পারবা। ব্রিফ কোয়েশ্চেনগুলো, জ্ঞানমূলক অনুধাবনগুলো নিয়ে আমি কথা বাড়াবো না, কারণ বাড়াতে গেলে ভিডিও অনেক বড় হবে। আমি উচ্চতর দক্ষতা প্রশ্নগুলো সলভ করবো, প্রয়োগমূলক প্রশ্নগুলো সলভ করব। অভাব কি মানে হচ্ছে আমরা কোনো কিছু চাই, কোনো কিছু পেতে চাই, সাধারণত এটাকে অভাব বলে। আর এগুলো তুমি আমার বইয়ে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুটো বই আছে আমার, তোমরা হয়তো জেনে থাকবা, ও বইয়ের মধ্যে বিস্তারিত দেওয়া আছে। সম্পদের দুষ্প্রাপ্যতা অর্থনৈতিক সমস্যার মূল ভিত্তি। হ্যাঁ, সম্পদের ঘাটতি, সম্পদের সীমাবদ্ধতাই হচ্ছে অর্থনৈতিক অর্থনৈতিক সমস্যার মূল ভিত্তি, মানে এখান থেকে শুরু হয়। সম্পদ যদি পর্যাপ্ত থাকতো অর্থনৈতিক এত সমস্যা থাকতো না। ওই যে কি উৎপাদন করবে, কিভাবে করবে, কার জন্য করবে, এগুলো কখনোই থাকতো না যদি সম্পদ পর্যাপ্ত থাকতো। সম্পদ সীমাবদ্ধ, সম্পদ ঘাটতি, সম্পদ না থাকার কারণেই এত সব সমস্যার উৎপত্তি। আচ্ছা, এরপর বলেছে কিবরিয়া সাহেব, কিবরিয়া সাহেবের ভ্রমণকৃত দেশে কোন ধরনের অর্থব্যবস্থা চালু রয়েছে ব্যাখ্যা করো। তার মানে কিবরিয়া সাহেব যেই দেশে ভ্রমণ করেছে সেই দেশের মধ্যে কি অর্থব্যবস্থা আছে, চলো একটু দেখে আসি। কিবরিয়া সাহেব একজন সরকারি কর্মকর্তা, তিনি সম্প্রতি ইউরোপে একটি দেশে ভ্রমণ করেন। তিনি লক্ষ্য করেন উক্ত দেশের জীবনযাপনের পদ্ধতি তার নিজ দেশ থেকে আলাদা। আচ্ছা, ভ্রমণকৃত দেশের সকল সম্পদের মালিক রাষ্ট্র। দেখো, সকল সম্পদের মালিক যদি রাষ্ট্র হয়, সকল সম্পদের মালিক যদি রাষ্ট্র হয়, তাহলে এটা তো আমাদের জানার কথা, এটা কোন অর্থব্যবস্থা? দেখি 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 তোমরা যদি পারো একটু কমেন্ট আমাকে জানাও তো।
সকল সম্পদের মালিক যদি রাষ্ট্র হয়, ভ্রমণকৃত দেশে কোন অর্থব্যবস্থা? একটু কমেন্ট করে দ্রুত জানাও। হ্যাঁ, যারা বলেছো যারা বলেছো সমাজতান্ত্রিক, তোমাদের উত্তর সঠিক। এটা কি হবে? মানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিকও বলতে পারো, আবার অনেকে এটাকে চাইলে নির্দেশমূলকও বলতে পারো। তার মানে যে অর্থব্যবস্থায় সম্পদের মালিকানা ব্যক্তির হাতে থাকে, নির্দেশমূলক অর্থব্যবস্থা। যে অর্থব্যবস্থায় সম্পদের মালিকানা ব্যক্তির হাতে থাকে তাকে বলা হচ্ছে সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থ ব্যবস্থা। বাজারে বাজারে অবাধ অবাধ প্রতিযোগিতা নেই, অবাধ প্রতিযোগিতা নেই, ঠিক আছে, ওটাই তো আর কি। অথচ তার দেশে সম্পদের মালিকানা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। তাহলে তার দেশে যেটা আছে সেটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, সম্পদের মালিকানা তার দেশে হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। তাহলে এটা হচ্ছে ধনতান্ত্রিক। এটা কি হবে? এটা হবে ধনতান্ত্রিক, এটা হবে তোমার ধনতান্ত্রিক, বা এটাকে তুমি বলতে পারো হচ্ছে পুঁজিবাদী। এটাকে কি বলতে পারো? তোমার হচ্ছে পুঁজিবাদীও বলতে পারো, পুঁজিবাদী। এবং সমাজের বৈষম্য বিদ্যমান, সমাজে বৈষম্য বিদ্যমান মানে শ্রেণী শোষণ আছে আর কি। তার মানে উনি যে দেশে, ইউরোপে যে দেশে ভ্রমণ করেছে সেটা হচ্ছে তোমার সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক, আর নিজের দেশে হচ্ছে গণতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা। তাহলে এখন তো তুমি প্রশ্নের উত্তর দিতে পারবা না, চলো আমরা প্রশ্নগুলো একটু দেখি কি কি প্রশ্ন বলেছে। আর প্রথম প্রশ্ন বলেছে কিবরিয়া সাহেবের ভ্রমণকৃত দেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান। তাহলে প্রথমে লিখে দিবা কিবরিয়া সাহেবের ভ্রমণকৃত দেশে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বিদ্যমান। এখন সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা বৈশিষ্ট্য তোমার হচ্ছে ডেফিনেশন দিবা যে যে অর্থব্যবস্থায় সম্পদের মালিকানা সরকারের হাতে থাকে এবং ব্যক্তিগত স্বাধীনতা থাকে না, তাকে বলা হচ্ছে পুঁজি বা সরি সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা। এখন নির্দেশমূলক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো নিম্নে আলোচনা করা হলো। কিছু বৈশিষ্ট্য লিখবা, চার পাঁচটা করে, একটা মানে পাঁচটা দিতে পারো, পাঁচটা বৈশিষ্ট্য লিখে প্রত্যেকটা এক লাইন দুই লাইন করে ব্যাখ্যা দিলে হবে। যেমন কয়েকটা বৈশিষ্ট্য আমি মুখে বলে দিই না, আসো না। যেমন সম্পদ রাষ্ট্রীয় মালিকানায় ব্যক্তির ব্যক্তি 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 মালিকানা অনুপস্থিত, তারপর হচ্ছে ব্যক্তি স্বাধীনতা অনুপস্থিত, ব্যক্তিগত উদ্যোগ অনুপস্থিত, শ্রেণী বৈষম্য থাকে না, তারপর হচ্ছে মুদ্রাস্ফীতি থাকে না, তারপর হচ্ছে জনকল্যাণ হচ্ছে মুখ্য উদ্দেশ্য। তাহলে এই যে আটটা পয়েন্ট আমি বলে দিলাম মুখে মুখে, এই পয়েন্টগুলো লিখে তুমি বিস্তারিত একটু ব্যাখ্যা করে দিতে পারলে এবং পরিশেষে দিয়ে শেষ করে দিবা, আলোচনা শেষে বলা যায় দিয়ে সুন্দর একটা ডেফিনেশন দিয়ে এটা শেষ করে দিবা, আশা করি পারবা। তুমি কি মনে করো কিবরিয়া সাহেবের নিজ দেশের অর্থব্যবস্থার চেয়ে ভ্রমণকৃত দেশের অর্থব্যবস্থা অধিকতর শ্রেয়? মানে তুমি কি মনে করো নিজ দেশের অর্থব্যবস্থার চেয়ে ভ্রমণকৃত যেই দেশ সেই অর্থব্যবস্থা শ্রেয়? তুমি কি মনে করো কিনা, এটা তুমি মনে করো কিনা বলো, তুমি মনে করো কিনা? তুমি যদি মনে করো তাহলে বলতে পারো। দেখো আর কিবরিয়া সাহেবের নিজ দেশ, এটা কিন্তু তোমার হচ্ছে ধনতান্ত্রিক, এটা কি আহ ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক। আর যিনি উনি যেখানে ভ্রমণ করতে গেছে এটা হচ্ছে তোমার সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক।
এখন তুমি বলবা যে কি, প্রথমে বলতে হবে শ্রেয় কিনা। তুমি যদি বলো যে শ্রেয়, তাহলে এটা প্রথমে আগে লিখতে হবে। হ্যাঁ অবশ্যই শ্রেয়, মানে এটার চাইতে এটার চাইতে এটা অনেকাংশেই ভালো, এটা কি অনেকাংশেই ভালো। তবে পার্থক্য আছে, এটা দেশভেদে ভিন্নতা। তবে তুমি যদি বলো যে শ্রেয়, তাহলে উত্তরের সপক্ষে তোমাকে যুক্তি দিতে হবে, তোমাকে কয়টা যুক্তি দাঁড় করাতে হবে। যেমন আমি যদি বলি যে হ্যাঁ আমি এটার পক্ষে, সমাজতান্ত্রিকের পক্ষে, আমি স্বৈরাচারী আর কি, আমি এটার পক্ষে, তাহলে এখন যুক্তি কি দেখো, দেখো যুক্তি হচ্ছে সম্পদ এখানে হচ্ছে ব্যক্তির মালিকানায় থাকে, আর এখানে হচ্ছে রাষ্ট্রীয় মালিকানায় থাকে। যেহেতু সম্পদ রাষ্ট্রীয় মালিকানায় থাকে, তাহলে তোমার হচ্ছে কি সরকার জনকল্যাণে ব্যবহার করে, ব্যক্তি স্বার্থে সম্পদ ব্যবহার করে না। ঠিক একই রকম এখানে হচ্ছে শ্রেণী বৈষম্য থাকে, ধনী আরো বেশি ধনী হয়, গরিব আরো বেশি গরিব হয়, কিন্তু সমাজতান্ত্রিকের মধ্যে সেই বিষয়টা থাকে না, বরঞ্চ সকল শ্রেণীর বিষয়টা মাথায় রেখে সমানভাবে দেশ পরিচালনা, সম্পদ বন্টন করা হয়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তি মালিকানা যেহেতু থাকে, ব্যক্তিগত উদ্যোগ থাকে, ব্যক্তি তার মুনাফা অর্জন করে। অন্যদিকে সমাজতান্ত্রিকের মধ্যে মুনাফা অর্জনটা মুখ্য বিষয় নয়, আর জনকল্যাণটাই হচ্ছে মুখ্য বিষয়। তার মানে এই বিষয়গুলা, মানে এটাতে এক ধরনের, এটাতে পার্থক্যের যে মৌলিক বিষয়, এগুলো একটু ব্যাখ্যা করে তখন আমি বলবো হচ্ছে পরিশেষে বলা যায় এটা শ্রেয়। আর তুমি যদি বলো যে এটা শ্রেয়, তাহলে এটা যুক্তি দিতে হবে। এখানে সম্পদ ব্যক্তি মালিকানা থাকে, ব্যক্তি তার উদ্যোগ নিতে পারে, ব্যক্তি তার স্বাধীনতা প্রকাশ করতে পারে, রাষ্ট্রীয় হস্তক্ষেপ করে না, ব্যক্তি ব্যক্তি চাইলে তার দেশকে সমৃদ্ধ করতে পারে, নিজেকে সমৃদ্ধ করতে পারে। মানে তুমি তোমার মতো পয়েন্টগুলো দিয়ে যদি এটার পক্ষে মনে হয় আর কি, তোমার যদি এটা মনে হয় তাহলে এটাতে তুমি যুক্তিগুলো দেখাবা, কি কারণে এটা শ্রেয় সেটা বলবা, সেটা বলতে হবে তোমাকে। তাহলে এটা হচ্ছে আমরা প্রথম এক নম্বর প্রশ্নটা শেষ করলাম। আশা করছি এক নম্বর প্রশ্ন নিয়ে তোমার মধ্যে প্রশ্ন থাকার কথা না, এটা পারবা। আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। আর দুই নাম্বার প্রশ্ন আসছে থেকে, এটা তুমি নিজেরা পারবা। দেখো দুই নাম্বার প্রশ্নটা আমি একটু পড়ে দেখে আসো। প্রথমে বলেছে অপেক্ষক কাকে বলে। অপেক্ষক কাকে বলে? আমরা জানি অপেক্ষক হচ্ছে ফাংশন, ইংলিশে কি বলা হয় ফাংশন। যেমন দেখো আমরা জানি হচ্ছে স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলে। তাহলে স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে কি বলা হয়? অপেক্ষক বলা হয়। তাহলে কথাটা একটু আমার সাথে রিপিট করো তো, স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তাকে বলা হয় কি? অপেক্ষক। তাকে কি বলা হয়? অপেক্ষক। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, সব সময় আয়ের পরিবর্তনে চাহিদার পরিবর্তন হয় না, ব্যাখ্যা করো। দেখো এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন, সবসময় আয়ের পরিবর্তনে চাহিদার পরিবর্তন হয় না। হ্যাঁ অবশ্যই তো, মানে আয়ের দেখুন আমরা কি জানি, আমরা জানি হচ্ছে মানুষের আয় যখন বাড়বে, মানে আয় যত বাড়বে তখন হচ্ছে তার চাহিদাও বাড়বে, চাহিদার পরিমাণও বাড়বে। আবার আয় যদি কমে যায় তখন হচ্ছে চাহিদার পরিমাণও কি যাবে? কমে যাবে। এটাই তো। চলো এখন একটু একটা উদাহরণ দিলে তুমি বুঝবা। মানে আয়ের পরিবর্তন সমস্যা চাহিদার পরিবর্তন হয় না। মনে করো তোমার আয় তাহলে পঞ্চাশ হাজার, তোমার আয় পঞ্চাশ হাজার, তুমি বাসায় লবণ নিয়ে যাওয়া হচ্ছে এক কেজি, মাসে মাসে এক কেজি দরকার হয়, এক কেজি লবণ নিবা। তোমার আয় বৃদ্ধি পেয়ে এখন হচ্ছে এক লক্ষ টাকা। এখন তুমি আমাকে বলো এই মাসে লবণ কয় কেজি খাবা, সেটা একটু আমাকে বলো। লবণ কয় কেজি খাবা একটু আমাকে কমেন্ট করে জানাও তো দেখি, লবণ কয় কেজি খাবা এটা একটু আমাকে বলো।
লবণ না দিয়ে অনেক কিছু দেওয়া যায়, লবণ না দিয়ে অনেক কিছু দেওয়া যায়। যেমন তোমরা অনেক সময় বাসায় তো মেডিসিন খাও না, ঔষধ আর কি, ঔষধ স্পেলিং ঠিক আছে নাকি? প্রথমটা হবে, আচ্ছা প্রথমটা হবে মনে হয় ঔষধ, না না অনেক সময় স্পেলিং ভুল হয় আর কি। আচ্ছা ঔষধ, তাহলে ঔষধ মনে করো তোমরা ধরে নিলাম হচ্ছে গ্যাস্ট্রিকের এই সে হাবি জাবি মনে করো দুই প্যাকেট, দুই প্যাকেট খাও, কয় প্যাকেট? দুই প্যাকেট। এখন মানে এখন আয় তো বাড়ছে, আয় এক লাখ টাকা, এখন কয় প্যাকেট খাবা? এখন হচ্ছে এই মাসে আয়, যেহেতু তোমার আয় বাড়ছে তুমি পাঁচ প্যাকেট ওষুধ খাবা। এটা সত্য কিনা একটু বলো তো। তার মানে কিছু দ্রব্য আছে যে দ্রব্যের বেলায় আয় বাড়লেও চাহিদার পরিমাণ বাড়ে না, সেগুলোকে বলা হচ্ছে তোমার গিফেন দ্রব্য। সেগুলোকে কি বলা হয়? গিফেন দ্রব্য বলা হয়। আর একটা হচ্ছে ব্যাবলেন দ্রব্য, বা এগুলোর ক্ষেত্রে কি হয় না, আয়ের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয় না, আয়ের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয় না। অতি নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন মেডিসিন, এগুলোতে আয়ের পরিবর্তনের সাথে চাহিদার পরিবর্তন হয় না, ডাক্তার যতটুকু বলেছে ততটুকু তোমাকে নিতে হবে। উদ্দীপক তাহলে এটা বুঝছো, এটা নিয়ে আর কোনো কথা নাই। আমি এগুলো সংক্ষিপ্ত উত্তর দিতে চাই কেন, যাতে ভিডিও ভিডিওটা অনেক বেশি বড় না হয়, ভিডিওটা ছোট ছোট হয়, যাতে আমি তোমাদেরকে এগুলো সহজে আলোচনা করতে পারি। উদ্দীপকের আলোকে ভারসাম্যের দাম ও পরিমাণ নির্ণয় করো, মানে এই তথ্যটার আলোকে আমাকে ভারসাম্যের দাম এবং পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে তুমি কি লিখবা? দেওয়া আছে দিয়ে প্রথমে এই জিনিসটা লিখবা, এটা দেওয়া আছে দিয়ে এটা প্রথমে লিখবা, এরপর হচ্ছে নির্ণয় করা হলো আর কি, দেওয়া আছে। তো কিভাবে নির্ণয় করবা, চলো আমরা একটু নির্ণয় করি এখান থেকে আর কি। এখান থেকে আমরা জানি হচ্ছে, তাহলে আমরা কি জানি, আমরা জানি হচ্ছে চাহিদা সমান মানে কিউডি সমান কিউএস। আমরা কি জানি কিউডি সমান কি কিউএস। এখন কিউডির মান কি দেওয়া আছে, twenty five minus two P সমান দেওয়া আছে মাইনাস ফাইভ প্লাস হচ্ছে পি দেওয়া আছে। আচ্ছা চলো এই দুইটা পিকে এই পাশে নিয়ে আসি, টু পি মাইনাস, আচ্ছা এটা মাইনাস আছে, মাইনাস টু পি, আর এটা হচ্ছে মাইনাস, এই সরি একসাথে মুছে একটু সুন্দর করে দিই। দেখো এটা হচ্ছে যে মাইনাস টু পি, মাইনাস কি দেওয়া আছে মাইনাস টু পি, মাইনাস হচ্ছে পি, এটা হচ্ছে মাইনাস পঁচিশ, আর এদিক থেকে প্লাস পঁচিশটা ওইদিকে গেলে কি হবে মাইনাসের পঁচিশ। দেখো তাহলে আমরা এখন বলতে পারি এখানে হচ্ছে মাইনাস থ্রি পি, আর এদিকে দুইটা যোগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয় না, মাইনাস থার্টি, তাহলে মাইনাসে মাইনাসে কাটা দিয়ে দাও উভয় পক্ষে, তাহলে আর কি থাকে, আর থাকে হচ্ছে থ্রি পি সমান হচ্ছে থার্টি, এভাবেই তো থাকে। তো এখন আমরা যদি পি কে পাশে রেখে এই পাশে যদি স্থানান্তর করে দিই যে তিরিশ ভাগ তিন, তাহলে সুতরাং পি সমান হচ্ছে দশ, বি সমান কত হবে দশ। এই যে এটা আমার হচ্ছে ভারসাম্যের দাম, এটা আমরা কি পেলাম, ভারসাম্যের দাম পেলাম। এখন বিষয়টা ক্লিয়ার কিনা বলো, ভারসাম্যের দাম পেলাম, এখন ভারসাম্যের পরিমাণ না, তাহলে তুমি এখন যে কোনো একটাতে বসাইলে হবে। তো তাহলে তুমি এভাবে বলতে পারো চাহিদার সমীকরণে, এই যে চাহিদার সমীকরণ যেটা আছে, চাহিদার সমীকরণে পি সমান দশ বসিয়ে পাই, চাহিদার সমীকরণে পি সমান দশ বসিয়ে পাই। তাহলে এখানে কি আছে, এখানে আছে কিউডি সমান twenty five minus two P, তাহলে দশ, তাহলে twenty five minus two into দশ, তাহলে কত হয় দেখো পঁচিশ থেকে বিশ চলে গেলে আর তাকে হচ্ছে তোমার পাঁচ, এই যে পাঁচ, এটা হচ্ছে চাহিদার মানে ভারসাম্যের পরিমাণ, চাহিদার পরিমাণ, এটা হচ্ছে মানে চাহিদার পরিমাণ মানে ভারসাম্যের পরিমাণ। চলো তাহলে পরেরটা মিলে এখানে একটু দেখতে পারি। দেখো কিউএস, কিউএস না, চলো কিউএস, কিউএস এর একই কথা, মানে এটা মিলাইতে হবে না, তারপর একটু মিলাই দেখলাম আর কি। Minus five, minus five plus হচ্ছে পি, তো পি সমান তো মাইনাস ফাইভ প্লাস পি সমান তো টেন, তাহলে বিয়োগ করলে কত হয় পাঁচ, তাহলে তো মিলে গেছে। এই যে পাঁচ এখানেও যোগানে বসালেও মিলে, চাহিদাতে বসালেও মিলে, তার মানে ভারসাম্যের দাম হচ্ছে দশ টাকা। ভারসাম্যের দাম কত টাকা? দশ টাকা। আর ভারসাম্যের পরিমাণ হচ্ছে পাঁচ একক। তুমি একটাতে বসাইলে হবে যে চাহিদার সমীকরণে বসিয়ে পাই অথবা যোগানের সমীকরণে বসিয়ে পাই, অথবা দুইটাই দেখাইতে পারো। দুইটাই দেখালে যদি মিলে যায় তাহলে তো মিল গিয়া, না মিলে তখন আর বলবো আর কি যে মিলে না কেন। তাহলে মিলে গেছে যেহেতু আমরা এখানে বলতে পারি ভারসাম্যের দাম হচ্ছে দশ টাকা আর ভারসাম্যের পরিমাণ হচ্ছে কত একক? আহ পাঁচ একক। ভারসাম্যের পরিমাণ হচ্ছে পাঁচ একক। আচ্ছা, পরের প্রশ্ন, দাম ষাট টাকা হলে ভারসাম্যের উপর কি রূপ প্রভাব পড়বে দেখাও। দাম যদি ষাট টাকা হয়, কথাটা শুনিও, দাম কত টাকা বলেছে? ষাট টাকা। তো আমরা তো দাম পেয়েছিলাম দশ টাকা, দশ টাকা যখন তখন সমান হয়। এখন বলছে দাম যদি ষাট টাকা হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, মানে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, তো সেটা দেখাইতে হবে না, মানে চাহিদা বৃদ্ধি পাবে না যোগান বৃদ্ধি পাবে সেটা দেখাইতে হবে। তো চলো আমরা একটু দেখাই তাহলে। দাম যদি ষাট টাকা হয়, দেখো দাম যদি এখানে আমরা এটা এটা চার নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছি, তাহলে লিখবা দাম ষাট টাকা হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে নির্ণয় দেখানো হলো। প্রথমে চাহিদার সমীকরণে দাম সমান ষাট টাকা বসিয়ে পাই, তাহলে এখানে কি হবে টোয়েন্টি ফাইভ, তো টোয়েন্টি ফাইভ ঠিক আছে, minus two P, two into P, তাহলে কি হবে, সরি টু ইন্টু পি দিতে হচ্ছে, টু ইন্টু দেখ মান বসে দিনা সেভেন, চোদ্দো আর কি, তাহলে পঁচিশ বিয়োগ হচ্ছে কত চোদ্দো, তাহলে বিয়োগ করলে কত হয় চোদ্দো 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 ছয় আর পাঁচ নয়, না ছয় আর এদিকে ছয় না ওইদিকে হচ্ছে পাঁচ, ছয় আর পাঁচ হচ্ছে এগারো, এগারো থাকে আর কি, তাহলে এগারো এগারো পাচ্ছি আমরা, চাহিদার পরিমাণ পাচ্ছি এগারো। যোগানের পরিমাণটা দেখি তো, যোগানের পরিমাণ মাইনাস ফাইভ প্লাস হচ্ছে পি, প্লাস কি পি, আচ্ছা পি তো লাগবে, আমি ডিরেক্ট মান বসাই দিব না, তাহলে কত হবে সেভেন, এই যে সেভেন, তো সেভেন যদি হয় তাহলে এটা হচ্ছে মাইনাস না প্লাস টু, দেখো এটা হচ্ছে দূর টু, মানে বিয়োগ করলে আর কি, বিয়োগ করলে টু। এখন এখন তুমি বুঝবা ভারসাম্য মিলছে কিনা। দেখো দাম কত টাকা বলেছো ষাট টাকা, তো ষাট টাকা দামে বাজারে চাহিদা আছে এগারো একক, মানে এগারো জন মানুষ ধরো, মানে কল্পনা করো আর কি এগারো জন মানুষ। আবার অন্যদিকে যোগান আছে হচ্ছে দুইজন মানুষের, তার মানে ষাট টাকা দামে চাহিদা আছে এগারো জন মানুষ, মানে মনে করো ষাট টাকা দামে বাজারে মুরগি বিক্রি হচ্ছে, কে বিক্রি হচ্ছে? মুরগি বিক্রি হচ্ছে। তো ষাট টাকা দামে মুরগি কেনার জন্য মানুষ আছে এগারো জন, কিন্তু বাজারে মুরগি আছে যোগান, মুরগি আছে দুইটা। এখন কি করবে? একজনে মুরগির মাথা নিবে, একজনে মুরগির ঠ্যাং নিবে, একজনে মুরগির ভিতরেরটা নিবে, একজনে মুরগির বাম পাশেরটা নিবে, একজন ডান পাশেরটা নিবে, এমন নাকি শুধুমাত্র দুইজন নিতে পারবে, বাকি নয় জন নিতে পারবে না। তার মানে আমরা এখানে বলতে পারবো এখানে কি বলতে পারবো বলো? এখানে হচ্ছে তোমার ভারসাম্যের ক্ষেত্রে এখানে দেখো ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, তাহলে ভারসাম্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে মানে কি দেখো চাহিদা বেশি যোগান কম, চাহিদা বেশি যোগান যোগান কম, তার মানে এখানে ঘাটতি আছে, এখানে কি আছে তোমার হচ্ছে ঘাটতি দেখা দিবে। তাহলে ভারসাম্যে কি দেখা দিবে? ঘাটতি দেখা দিবে, তাহলে বাড়তি দেখা দিবে। তাহলে চাহিদা আছে যোগান যেহেতু কম, তাহলে ভারসাম্যের মধ্যে কি দেখা দিবে? তোমার ঘাটতি দেখা দিবে। তাহলে দাম ষাট টাকা হলে চাহিদার পরিমাণ হয় এগারো একক, আবার যোগানের পরিমাণ দুই একক, তাহলে চাহিদার পরিমাণ বেশি যোগানের তুলনায়, তার মানে হচ্ছে ভারসাম্যে কি দেখা দিবে? ঘাটতি দেখা দিবে। তাহলে কি পরিবর্তন হবে মানে ঘাটতি দেখা দিবে, সেই পরিমাণটা লিখতে পারলে হচ্ছে ঘাটতির পরিমাণটা তুমি লিখবে আর কি, মানে সর্বশেষ কথা দিয়ে এই কথাটা সুন্দর করে গুছিয়ে লিখবা। আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা পারবা, এটা নিয়ে কারোর মধ্যে কোনো প্রশ্ন থাকবে না এবং সবাই সহজ ভাষায় উত্তর দিতে পারবা। সো আমরা এই প্রশ্নে এই ভিডিওটা আমরা দুটো দুটো প্রশ্ন সমাধান করেছি। আমি আশা রাখবো এই দুটো প্রশ্ন তুমি সহজে বুঝতে পেরেছো এবং বুঝতে পারা মানে এমন না যে তোমাকে মানে এইগুলা সামনে আসবে না পরীক্ষায়, এগুলো কিন্তু প্রতি বছরই থাকে। এবং যারা চাচ্ছ আমাদের কাছ থেকে প্রশ্নগুলোর উত্তর, তোমাদের জন্য এগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে সহজ বোধ্য ভাষায়। আর সহজ বোধ্য ভাষায় কেন দিলাম? কারণ হয়তো দেখা যাবে তোমাদের সামনে যে পরীক্ষা আসবে ওই পরীক্ষায় কিন্তু এই প্রশ্নের আলোকেই প্রশ্ন হবে, তো এই ক্ষেত্রে আমরা প্রতিটা বিষয় তোমাদের জন্য সহজ করে দিতে পারবো না, কিন্তু এখন এইগুলো সহজ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে বিষয়গুলো তোমাদের একেবারে পরিষ্কার হয়ে যায়। সো আমরা বাকি যে আমাদের ঢাকা বোর্ডের যতগুলো কোয়েশ্চেন আছে দুই হাজার বাইশ সালের কোয়েশ্চেনগুলো আমরা ধারাবাহিক তোমাদের সলভ করে দিব, যাতে তোমরা প্রতিটা কোয়েশ্চেন একেবারে সহজ এবং প্রাণবন্ত ভাষায় তোমরা সমাধান করতে পারো। সো আজকের ভিডিওটা আমরা এখানে রাখছি, পরের ভিডিওতে আমরা বাকি কোয়েশ্চেনগুলো আলোচনা করব। এই ভিডিওগুলো যদি তোমাদের কাজে আসে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলো না। আর আরেকটা কাজ হচ্ছে এই ভিডিওগুলো একটু তোমরা অবশ্যই যে বিষয়গুলো বুঝবা না, মনে হচ্ছে কোনো কিছু বুঝবা না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো অথবা আমাকে হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিও, যাতে আমি তোমাকে ফিরতি মেসেজে বিষয়টা বলতে পারি। সো আশা করছি আমাদের ভিডিওগুলো খুবই কার্যকর ফলপ্রসূ হবে তোমাদের জন্য।